সমাধান করো two to the power x plus one plus two to the power x plus two equals to forty eight. এটি একটি সূচকীয় সমাধান। সূচকের সূত্র অনুযায়ী জানি, আমরা জানি a to the power m into a to the power n equals to a to the power m plus n. অর্থাৎ দেখা যাচ্ছে নিধান সমান হলে গুণের সময় সূচকের যোগ হচ্ছে। তাহলে গুণ অবস্থায় থাকলে যখন যোগ হচ্ছে, তখন যোগ অবস্থায় থাকলে আমরা গুণ অবস্থায় লিখতে পারি। তাহলে আমাদের সমীকরণটি দেওয়া রয়েছে two to the power x plus one plus two to the power x plus two equals to forty eight, বা two to the power x plus ওয়ানকে আমরা এই সূত্র অনুযায়ী লিখতে পারি two to the power x into two to the power one plus two to the power x plus টুকে লিখতে পারি two to the power x into two to the power two equals to forty eight, বা আমরা এখান থেকে পাবো two to the power one মানে টু, তাহলে two into two to the power x plus two square মানে four, four into two to the power x equals to forty eight, বা two into two to the power x মানে দুটি two to the power x plus four into two to the power x, that is চারটি two to the power x. তাহলে এখানে যোগ করলে পাওয়া যাচ্ছে six into two to the power x সমান ফর্টি এইট, বা two to the power x equals to forty eight by six. ছয় দিয়ে আটচল্লিশকে ভাগ করলে ছয়টা আটচল্লিশ, আট, বা two to the power x সমান এইট। এবার এইটকে আমরা টু কিউব লিখতে পারি, বা two to the power x সমান টু কিউব। এবার সূচকের একটি সূত্র রয়েছে, আমরা জানি a to the power m সমান a to the power n হলে এম সমান এন হয়, অর্থাৎ নিধান সমান হলে আমরা সূচক সমান করে লিখতে পারি। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে two to the power x সমান two to the power three, তাহলে উভয় পাশের নিধান সমান, তাহলে আমরা সূচক সমান করে লিখতে পারি, অতএব এক্স সমান থ্রি। তাহলে এক্সের মান পাওয়া গেল তিন, অর্থাৎ সমাধান করে আমরা এক্সের মান তিন নির্ণয় করলাম। তাহলে উত্তর লিখতে হবে, অতএব নির্ণেয় সমাধান সমাধান কমা এক্স সমান থ্রি, এটাই অ্যান্সার। সূচক সংক্রান্ত আরও অঙ্ক পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো এবং কমেন্ট করো।